গাজার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই সেখানকার জীবনযাত্রা পুনরায় সচল করার জন্য নানান প্রচেষ্টা শুরু হয়েছে। বেরিয়ে আসতে শুরু করেছে যুদ্ধের ভয়াবহতা। কিন্তু এই পুনর্গঠন প্রকল্পের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হল ধ্বংসস্তূপে চাপা পড়া অবিস্ফোরিত অস্ত্র এবং ল্যান্ডমাইন সরানো। জাতিসংঘের ত্রাণ এবং মানবিক সহায়তা সংক্রান্ত সংস্থা ওসিএইচএ বলছে, এই প্রক্রিয়াটি অত্যন্ত সময় সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ। ওসিএইচ এর মতে প্রায় বিয়াল্লিশ মিলিয়ন টন ধ্বংসস্তূপ গাজায় ছড়িয়ে পড়েছে। এর মধ্যে রয়েছে অবিস্ফোরিত অস্ত্র, অ্যাসবেস্টস এবং অন্যান্য বিপজ্জনক দূষক পদার্থ। ধ্বংসস্তূপের নিচে পড়ে থাকা মানুষের কঙ্কালও উদ্ধার করা হচ্ছে। এই বিশাল চ্যালেঞ্জ মোকাবেলা করতে সময় লাগবে দশ বছরেরও বেশি। এতে ব্যয় হবে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার। জাতিসংঘের গ্লোবাল প্রোটেকশন ক্লাস্টারের এক প্রতিবেদন অনুসারে গাজার পুনর্গঠন শুরু করার জন্য প্রথমেই ধ্বংসস্তূপের নিচে লুকিয়ে থাকা ল্যান্ডমাইন এবং অবিস্ফোরিত গোলাবারুদ সরাতে হবে। ত্রাণ সংস্থাগুলোর মতে, প্রতিদিন গাজার বিভিন্ন এলাকায় উদ্ধারকর্মীরা নতুন নতুন অবিস্ফোরিত বোমা আবিষ্কার করছেন। উদ্ধারকর্মীরা বলছেন, গাজা পুনর্গঠনের কাজটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ধ্বংসস্তূপের নিচে এমন অনেক বোমা আছে যেগুলো যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। যুদ্ধবিরতির পর থেকে ত্রাণ সংস্থাগুলো খাদ্য সরবরাহ বাড়ানোর জন্য কাজ করছে। জাতিসংঘের এক কর্মকর্তা জানিয়েছেন, গাজায় বেকারিগুলো পুনরায় চালু হচ্ছে, হাসপাতালগুলো সচল করা হচ্ছে এবং মেরামত করা হচ্ছে পানি সরবরাহের লাইনগুলো। গাজার বেসামরিক প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে উপত্যকাটিতে এখন পর্যন্ত একশো বাষট্টিটি মরদেহ উদ্ধার করা হয়েছে। অনেকেই এখনও নিখোঁজ রয়েছেন। এই মরদেহগুলোর মধ্যে অনেকেই ধ্বংসস্তূপের নিচে আটকে ছিলেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দীর্ঘ পনেরো মাস ধরে চলা যুদ্ধের ফলে প্রায় ছেচল্লিশ হাজার সাতশো অষ্টাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে অর্ধেকেরও বেশি নারী ও শিশু। এছাড়াও দশ হাজারের বেশি মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর পিসিবিএস এর মতে, এই যুদ্ধের কারণে গাজার জনসংখ্যা ছয় শতাংশ কমে গেছে, যা প্রায় এক লাখ ফিলিস্তিনি গাজা ছেড়ে চলে যাওয়ার সমতুল্য। এছাড়া ইসরায়েলি হামলায় পঞ্চান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে বলে ধারণা করা হয়।
ধ্বংসের মাত্রা এতটাই ব্যাপক যে গাজার দুই তৃতীয়াংশ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে, এই ধ্বংসস্তূপ সরিয়ে গাজা পুনর্গঠনে প্রায় পনেরো বছর সময় লাগতে পারে। Bangla Affairs news desk.